আসসালামু আলাইকুম। ভীষণ সহজ একটা ডোনাট রেসিপি আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার এখানে লাগছে হাফ কাপ দুধ, চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর ডিম দিলাম একটা, এক চা চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, আর বাটার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ। দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করব। যদি আপনার মনে হয় যে ময়দাটা একটু কম হয়েছে, পরে আর সামান্য কিছু অ্যাড করতে পারেন, করে আপনি সফট একটা ডো তৈরি করবেন। দুই কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্টই যথেষ্ট, বেশি দেবেন না, দিলে আপনার এটা ইস্টের গন্ধ লাগবে, তখন খেতে ভালো লাগবে না। তো আমার এটা হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু তেল লাগিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এক ঘন্টা পরে ফিরে এলাম, আমার ডোটা ডাবল হয়ে গেছে। এখন এটা থেকে বাতাসটা রিলিজ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে একটু লম্বা করে বেলে নেব। বেশি পাতলা না, আবার বেশি মোটাও না। আমি দেখাবো কিভাবে বেলে নিয়েছি। আমি চার সাইড থেকে এটাকে সমান করে কেটে নিয়েছি। এবার এটা আপনার ইচ্ছা মতো এটার শেপ দিয়ে নেবেন। আমি এটা চৌকা চৌকা করে কেটে নিলাম। একটা দেখিয়ে দিচ্ছি কেমন এটার থিকনেসটা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটার জন্য বেশি গরম না হয়, তাহলে একবারেই এক সাইডটা পুড়ে যাবে। হালকা গরম তেলে আস্তে আস্তে এটাকে একটু সুন্দর কালার করে ভেজে নেবেন। এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। তো আমার সবগুলো ডোনাটই ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু মজা করার জন্য চিনি আমি ব্লেন্ডারে একদম বেশি মিহি গুঁড়া করি নাই, হালকা একটু ক্র্যাশ করেছি চিনিটাকে, করে এখন এই চিনির মধ্যে এই ডোনাটগুলোকে একটু গড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার এটা ডোনাটগুলো রেডি হয়ে গেছে। ভীষণ সুস্বাদু, সফট এবং খেতে ভীষণ মজার। আশা করি আপনারা বাসায় এটা ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে।